জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy ব্লগসের তরফ থাকি প্রণব দেবরায়। আমি আবার আপনারার সামনে একটা নতুন কন্টেন্ট নিয়ে আই গেলাম গিয়া, যেটা আমরা মনিয়ারখালের যেটা পিডব্লিউডি যে রাস্তাটা গেছিলাম আমি বিগত 2, 3, 4 দিন আগে যে আপনারার সামনে একটা ভিডিও তুলিয়া ধরছিলাম যে রাস্তার কাজ, এটার লাগি আমি একটা নতুন কন্টেন্ট আনলাম, যে কন্টেন্টটার আজকে নাম দিয়া দিছি আশানুরূপ কাজের সন্তুষ্টি প্রকাশ। এই যে জায়গাটা কালভার্ট একটা নতুন, যেটা মনিয়ারখাল বড় বাংলো যাওয়ার আগে যে একটা কালভার্ট আছে, এই কালভার্টের এখানে যে রাস্তা খুব শোচনীয় অবস্থা আপনারার সামনে তুলিয়া ধরছিলাম, গর্ত আছিল। আর আমি কইছিলাম ভিডিওর মধ্যে যে এই জায়গার মধ্যে যদি কিছু পাথর দেওয়া হয় তো খুব ভালো হইব, কারণ সামনে মডেল স্কুল আছে, মডেল স্কুলের লাগি মানে ছাত্রছাত্রীরা আসা যাওয়ার অসুবিধা হয়, জায়গাটা খুবই খারাপ আছিল। ভাল লাগছে আজকে এবং আমি অশেষ ধন্যবাদ দিলাম আমার ভিডিও মারফত যারা যারা পিডব্লিউডি কন্ট্রাক্টর দাদারা যে আছইন, তারা মানে খুব সুন্দরভাবে, আমি যেরকম আশা করছিলাম এরকমভাবেই তারা কাজটা করছেন। এটা আমি সন্তুষ্টি প্রকাশ করলাম আর কি আজকে আমি আমার আজকে এই ভিডিওতে। তো এই যে দেখা কালভার্টের সামনে তারা কি সুন্দর করিয়া পাথর দিছইন, বেশ পাথর, কয়েক গাড়ি পাথর দিছইন তারা এখানে। পাথর দিয়া এই যেখানে একটা যাতায়াতের একটা সুব্যবস্থা করিয়া দিছইন আর কি। তো আমি আস্তে আস্তে আমি কুকিনালা অবধি যাইমু। একটা কুকিনালা এখানে একটা ব্রিজ আছে, এখানে আমি এই রাস্তার কথাটাও তুলিয়া ধরছিলাম যে রাস্তাটা অনেক খারাপ এবং এখানের মধ্যে অনেক পিছলা হয়ে যায় গিয়া বৃষ্টি পড়লে, এবং বড় জ্যেষ্ঠরা যারা আছে বা ছোটো বড় ভাই বোনরা যারা আছে এই রাস্তায় যাতায়াত করে, তারা অনেক কষ্ট হয়। কিন্তু এটাও আপনারার সামনে তুলিয়া ধরমু। এখন এখানে যে জায়গাটা আমি আপনারারে এখন বর্তমানে দেখাইরাম, এই জায়গাটার কথাই কইছিলাম যে এখানের মাঝে একটু পাথর দিয়া দিলে মানে এই জায়গাটা একটু সুন্দর হইব, মানে চলনসই হইব আর কি। তো ঠিক আছে, আমি যেরকমভাবে কইছিলাম এরকমভাবে আমি কাজটা এখন দেখতে পারলাম হইছে। তো এটার লাগি আর কি আমি আপনারার সামনে ভিডিওটা <coughs> তুললাম আর কি। ভালো লাগছে দেখিয়া যে তারা, আমি যেরকম আশা করছিলাম সেরকমভাবে আশানুরূপ কাজটা তারা করছেন। তো এর লাগি তারারে আমি ধন্যবাদ প্রকাশ করলাম আর কি, তারা যে কাজটা করছেন। তো এই যে দেখরা আগের যে বিকল্প, এই যে নতুন যে কালভার্টটা যেটা বনছে, এই কালভার্টের বানানির ঠিক আগ মুহূর্তে বিকল্প রাস্তা হিসাবে তারা এই জায়গাটা বানাইয়া দিছিলা। এই যে যেমন আইলা বড় বাংলা থেকে যে রুটটা আইলো, আইয়া এদিক ওই দেখুন কালভার্ট, আর <clears throat> এই যে দেখরা এদিকে একটা বিকল্প রাস্তা বানাইয়া দিছিলা আর কি, নিচ দিকে, একদিকে মানে এদিকে একটু একটা নালা আছে, এই নালার সাইড দিকে তারা মাটি দিয়া একটা বিকল্প রাস্তা বানাইয়া দিছিলা। তো এখন অবশ্য এদিকে না, এখন মানুষরা বেশিরভাগই এখন এদিকেই আসা যাওয়া করে, কারণ এখানে কালভার্টের মধ্যে পাথর দেওয়া হয়ে গেছে গিয়া। আর এখন মোটামুটি একটা মানে চলনসই হইছে আর কি, জায়গাটা দেখতেও একটু সুন্দর হইছে আর কি, একবার পুরা স্ট্রিক্টলি একদম সোজা হয়ে গেল গিয়া। নাইলে তো আগে আপনার আর ওই যে দেখা কালভার্টের ওই পারে আইয়া এখানে বিকল্প রাস্তা হিসাবে তারা ওই নিচ দিকে ওই ঘুরিয়া ঘুরিয়া সবাই আসা যাওয়া করতো আর কি। কিন্তু এখন এখানের মধ্যে এই কালভার্টটা হয়ে যাওয়া গিয়া, আপনার এই রাস্তাটার মধ্যে পাথরটা দেওয়া গিয়া অনেকটা সুবিধা হইছে।
তো আমি এখন কুকিনালা অবধি গিয়া আপনার হিদিকের কতটুকু কাজ হইছে এটা আপনার সামনে তুলিয়া ধরলাম। এই জায়গাটা যেটা দেখারাম, এটা হইলো আমরা মনিয়ারখাল চা বাগানের বড় বাংলো এরিয়া। এই যে জায়গাটা সুন্দর। এটা হইলো আপনার যেটা রানীঝিল রাস্তা গেছে যেটা। এই যে সরাসরি আপনারারে দেখাইরাম সূর্যোদয় যেটা ওর আজকে খুব সুন্দর করে, যখন ভুবন পাহাড়ের পিছন থাকিয়া যেমন বোঝা যায় সূর্যটা উদয় ওর, এটাই আপনারারে দেখাইরাম। এই দেখুন, খুব ভালো লাগে, একেবারে ভোরবেলার সময় খুব সুন্দর একটা দৃশ্য। এই যে রানীঝিলের এখানে রাস্তাটার টার্নিংটা আপনারারে দেখাইরাম। চতুর্দিকে ক্ষেত, এই দেখুন চতুর্দিকে ক্ষেত, এর মধ্যে দিয়া যে রাস্তাটা গেছে এটা একটা আলাদা একটা সুন্দরতা প্রকাশ পার। এই যে দেখরা আপনারা, আর আশেপাশে মানুষজনের ঘর বাড়িও আছে, এর মধ্যে যে রাস্তাটা যে গেছে এটা একটা সুন্দর লাগে। এরপরে আপনারা দেখতে পাররা এই জায়গাটা দেখুন পাথর ফালানি হইছে, এই যে পাথর ফালাইয়া মোটামুটি এখন কাজের অগ্রগতি যেটা দেখিয়া ভালো লাগে। পাথর ফালানি হইছে, তে পাথর ফালানি আশা করা যায় কুকিনালা অবধি যে প্রবলেম আছিল রাস্তার, এটা সলভ অই যাইব আস্তে আস্তে কিছুদিনের মধ্যে। হ্যাঁ, তাছাড়া যে কুকিনালা যেটা কইছিলাম ব্রিজের সম্মুখে যে রাস্তার কন্ডিশন দেখাইছিলাম আপনারা বিগত কয়েকদিন আগে যে একটা ভিডিও বানাইয়া দিছিলাম আপনারার সামনে, তো এটার লাগিও সন্তুষ্টি প্রকাশ করলাম। কারণ দেখুন, ভালো কাজ যদি কেউ করে, তো এটার লাগি সন্তুষ্টি প্রকাশ করতেই লাগে, ধন্যবাদ দিতেই লাগে। তো এই যে দেখলাম এই জায়গাটা আমি দেখাইছিলাম আপনারা, খুবই খারাপ, চলার কোনো সুব্যবস্থা আছিল না। কিন্তু এখন যেটা দেখলাম, দেখুন ব্রিজের ঠিক সামনে, এটা হইল গিয়া মনিয়ারখাল টু ওই যে কাশিতল জুড়খাল যাওয়ার মধ্যে যে একটা ব্রিজ বানানি হইছে নতুন করিয়া ব্রিজটা, এই ব্রিজের যে সামনে যে দেখাইছিলাম আপনারারে, একেবারে অবস্থা শোচনীয় আছিল, একবারে কাদা আছিল, গর্ত আছিল। কিন্তু এখন যেটা দেখুন, এই দেখুন আপনারা দেখতা পাইরা পাথর দেওয়া হইছে, পাথর দিয়া খুব সুন্দরভাবে এই কাজটা করা হইছে, ভালো লাগে। এর লাগি আমি আমার কন্ট্রাক্টর দাদা ভাইরা যারা যারা কাজ করছইন, আমি আমার প্রণব দেবরাজ ব্লগসের তরফ থেকে তারারে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করলাম আজকে। আর ব্রিজটাও, তাছাড়া ব্রিজটাও অনেক বড় সড়ো করিয়া বানানি হইছে। এইরকম ব্রিজেরও কিন্তু অ্যাকচুয়ালি আমড়াঘাটের মতো জায়গার দরকার আছিল। কেনে আমি কইমু এই কথাটা, কারণ এই যে ব্রিজটা আপনারা দেখুন, ব্রিজের যে মাপটা দেখুন, এখানে অনায়াসে দুইটা গাড়ি ক্রসিং করতে পারবো, কোনো অসুবিধা হইতো না, দুইটা গাড়ি স্পিডে ক্রসিং করতে পারবো। এই ধরনের বা এই মাপের একটা ব্রিজের দরকার আছিল আমড়াঘাটের জায়গাত। হ্যাঁ, তে এখন তো আমড়াঘাট নতুন করি তো ব্রিজ হইছে না, যেটা হইছে আগেরই রিপেয়ারিং করা ওর। তো এটা তো আপনারার সামনে আমি ডেইলি যতটুকু পারি একটা আপডেট তুলিয়া ধরি। এই যেটা দেখতে পাইরা নিচে যে ব্রিজটা যেটা দেখতে পাইরা, এটা হইল গিয়া আগের যে ব্রিজটা, আর এখন যেটা দেখতে পাইরা এটা হইল নতুন ব্রিজ। এই যে নতুন ব্রিজ।
এই ব্রিজটা হইলো আগের পুরাতন ব্রিজ, এই যে দেখরা আপনারা। আর এটা যেটা দেখাইলাম আপনারারে, এটা হইলো নতুন ব্রিজ। তো এই ব্রিজটা আমি একটু আগে যে কথা কইছি, ওই কথাটা আমি আবার কইরাম, কারণ ব্রিজটা মানে খুব বড় একটা ব্রিজ, এখানের মধ্যে দুইটা গাড়ি তো অনায়াসে ক্রসিং করতে পারবো, কোনো অসুবিধা নাই। তো এইরকম ব্রিজটা যদি আমরা হামড়াঘাটের মতো জায়গাত অই যেত, তো অনেক ভালো হইল নে, কারণ ব্রিজটা <coughs> একটু বড় সড়ো হইলে ভালো, গাড়িরও বেশি আনাগোনা থাকে। তো আমি যে কথাটা কইতে আসলাম, এই দেখুন জায়গার মধ্যে পাথর ফালানি হইছে, এখানের মধ্যে আগে পাথর ফালানি হইছিল না, পাথর ফালানি হইছে এই জায়গাটা। মানে আগের থাকি অনেক বেটার, অনেক বেটার। আমি বিগত দিনে যেটা আপনারার সামনে কন্টেন্ট বানাইয়া তুলিয়া ধরছিলাম রাস্তার ব্যাপারে, আজকে অনেক ভালো লাগে দেখি। এখন পাথর এটা যে